ছোট্ট একটা মেয়ে বিয়ের পরে যখন বড় হয়ে যায় তখন তার স্বপ্ন থাকে একটাই, ছোট্ট একটা সাজানো গোছানো সংসার, যে সংসারে থাকবে তার নিজের হাতের ছোঁয়া সব কিছুতে। বেশি কিছু না থাকলেও থাকবে সুখে শান্তিতে ভরা ভালোবাসার ছোট্ট একটা পরিবার। এটাই হয়তো সব মেয়েদের স্বপ্ন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আজকে চলে এসেছিলাম ওয়ালটন শোরুমে নিজের সংসারের জন্য কিছু কেনার জন্য। বাট এসে দোকানের সব কিছুই পছন্দ হয়ে যাচ্ছিল। এত সুন্দর কেন ভাই! আর এই যে ছোট্ট কিউট একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখনকার সময় এই ইলেকট্রিক জিনিসগুলোর যে এত দাম বেড়েছে, গায়ে মোটে হাত দেওয়াই যায় না। এত চড়া দাম, যেটা ধরি সেটারই দাম, মনে হয় যেন কোনোটাই বাসায় কিনে নেওয়া যাবে না, এরকম একটা পরিস্থিতি। আমি মনে করি যতই দাম হোক না কেন, মনে যদি সঠিক ইচ্ছে থাকে যে আমি এটা নিব, তাহলে দেখবেন নি সেটা আপনার সত্যি পূরণ হবে। আল্লাহ তাআলা আপনার সেই মনের ইচ্ছা পূরণ করবে ইনশাআল্লাহ। যাই হোক, আমিও একটা দেখে পছন্দ করে রেখে গেলাম, আপনাদের সাথে শেয়ার করব যখন আমি নিব। বাট এই তো তারপরে হচ্ছে আমরা একটু খেতে চলে আসলাম, কারণ হাঁটতে হাঁটতে অনেকটাই খিদে পেয়ে গেছিল। আর আমরা চলে এসেছিলাম ছোট্ট একটা রেস্টুরেন্টে। এটা একদমই ছোট ছিল, বাট পরিবেশটা অনেক সুন্দর ছিল, সেজন্যই ঢুকেছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে পরিবেশটা। দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছিল, খুবই কিউট ছিল তাই না? ছোট ছোট ছিল, বাট রেস্টুরেন্টটা অনেক ছোট ছিল, কিন্তু অনেক নিরিবিলি ছিল, বেশি একটা মানুষ ছিল না। আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছিল, পিৎজা, বার্গার, টিক্কা, কাবাব, বিভিন্ন ধরনের মিষ্টি, আর এক কথায় সবকিছুই পাওয়া যাচ্ছিল। খাবারগুলো কিন্তু খুবই ভালো ছিল, খুবই অল্প প্রাইজের মধ্যে খাবারগুলো পাওয়া যাচ্ছিল। এটাও অনেক ভালো লেগেছে। মোট কথায় রেস্টুরেন্টটা আমার কাছে অল the best লেগেছে। আর বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে যা আর কি হয়, তাদের এই কি উদ্ভট টাইপের খাবার পছন্দ, দেখেন চোখের মতো দেখা যাচ্ছিল। অনেক দাম নিয়েছিল, বাট একটু মজার ছিল না। আমার কাছে মজা লাগেনি, বাট হয়তো ওদের কাছে অনেক ভালো লেগেছে। বাহিরে ঘুরতে ঘুরতে অনেক গরম লেগে গেছিল, সেজন্য একটা লাচ্ছি অর্ডার করে নিয়েছিলাম। আর খাবার আসতে একটু দেরি হবে, সেজন্য আমরা বসেছিলাম। আর আমার বড় মেয়ে ভীষণ কেক খেতে পছন্দ করে, তার কেক অনেক পছন্দ, সেজন্য এসেই আগে কেকটা অর্ডার করে দিয়েছিলাম। তার অর্ডারটা আগেই এসেছে, কারণ সে সবসময় অস্থির হয়ে থাকে কেক খাওয়ার জন্য, বা লাচ্ছি এই টাইপের খাবার তার ভীষণ পছন্দ, মানে তার মিষ্টি টাইপের খাবার অনেক পছন্দ। বাট আমার ছোট মেয়ে একদমই উল্টো, সে একদমই মিষ্টি খেতে চায় না, শুধু তার ঝাল টাইপের খাবারই পছন্দ। দুইজন হয়েছে একদম দুই মেরুর। আর এই তো আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। এখানকার খাবার কিন্তু অনেক মজার ছিল। বার্গারটা দেখে আমি প্রথমে খেতে চাইছিলাম না, কারণ অনেক সময় গোশটা অনেক কাঁচা টাইপের থাকে, তাই আমার খেতে ভালো লাগে না বার্গার। আপনাদের ভাই অনেক জোর করে বলতেছিল একটু খেয়ে দেখো, তাই নিয়ে নিয়েছিলাম, বাট অনেক মজার ছিল। আগে জানলে হয়তো আর একটা অর্ডার করে নিতাম, বাট আর খেতে ইচ্ছে করতেছিল না, একটা দিয়ে দুজনে খেয়ে নিয়েছি। বার্গারের সাথে আরো অর্ডার করেছিলাম চিকেন বল আর হচ্ছে টিক্কা। আর এই টিক্কাগুলো কিন্তু অনেক মজার ছিল, একটা অর্ডার করে প্রথমে খেয়েছিলাম, পরে আরও অর্ডার করে খেয়েছি, কারণ অনেক মজার ছিল। আর আমার দুই মেয়েকে নিয়ে কোথাও বের হলে ওর বাবাকে বেশি বিরক্ত করে, আমার কাছে বেশি একটা বিরক্ত করতে আসে না, কারণ বাসায় তো আমাকে সারাদিনই বিরক্ত করতে থাকে, সেজন্য বাইরে গেলে তার বাবাকেই বেশি বিরক্ত করে। আর আপনাদেরকেও একটু টিক্কাগুলো দেখিয়ে দিচ্ছিলাম, দেখেন কত সুন্দর ছিল, উপরটা একদম ক্রিস্পি ছিল আর ভিতরটা একদম সফট ছিল, মুখে দিলেই গলে যাচ্ছিল, অনেক মজার ছিল। আমার তো দেখে আবারও খেতে ইচ্ছা করতেছে। আর এই তো এখানে আমার মেয়েও কিন্তু একটু খেয়েছিল, তার অনেক ভালো লাগে ঝাল খেতে, সেজন্য দিয়েছিলাম, তারও হয়তো মজা লেগেছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।